হাই সব, তোমার সাথে GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও নিখুঁতভাবে অধ্যয়ন করা হচ্ছে। এখন আমরা সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Montauk Renewables, ticker MNTK। এই পর্যালোচনাটি ১-৯ মে ২০২৫ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets Corporation Montauk Renewables Inc উপশ্রেণীর অন্তর্গত। গ্রিন এনার্জি ৪-৫টি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ৭। উপশ্রেণীর গড় স্কোর হল -০.৫ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র বাজারের গড় রেটিং হল ১.৯ পয়েন্ট। কোম্পানির জন্য একটি ৭ পয়েন্ট রেটিং এর বিপরীতে Montauk Renewables. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Montauk Renewables Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে গত ১-২ মাসে শেয়ার দেখতে Montauk Renewables -৫.৬৫ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনায় বিযোগ ১.১%। এটি নিশ্চিতভাবে কিছু বোঝায় না, তবে এটি নোট নেওয়ার মতো। কোম্পানির বাজার মূলধন Montauk Renewables ০.৩ বিলিয়ন ডলার পরিমাণ। ৬.২ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য ১.৫ বিলিয়ন। Montauk Renewables ০.৪৮ শতাংশের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য ০.২৬ বিলিয়ন। ৪.০ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Montauk Renewables ০.৬৪৭ শতাংশের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Montauk Renewables বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ০.৪৮%।
বইয়ের মূল্য ০.৬৪৭%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ৩.৫% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। সংস্থার আর্থিক দায় ০.০৫৯ বিলিয়ন ডলার। বইয়ের মূল্যে ঋণ মূলধনের ২.২৭%। কোম্পানির আর্থিক দায় রেটিং ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল ৪.০৩। উপশ্রেণীর গড় হল ০, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ৭ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত লাভ ১.৮ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় ১.৪৯% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ১.৭। উপশ্রেণীর গড় হল ১.৩, যা উপশ্রেণীর গড় থেকে ৩.১% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১৮০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য রাজস্ব ২৯০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ৬.১% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৪.১%, উপশ্রেণীতে গড় -১.৩৫%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৭৬%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার ০.১৭%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ১.৮২% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখা Montauk Renewables সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১৭৯৬ হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীতে 637 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1819%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 446 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় -647 হাজার ডলার। এবং উপশ্রেণীর গড় এবং কোম্পানির পরিসংখ্যানের মধ্যে পার্থক্য হল 109 হাজার। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 1081000। উপশ্রেণী 481 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 125%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য 3.5% শেয়ার রয়েছে, যেখানে উপশ্রেণীর জন্য গড়ে 8.9% শেয়ার রয়েছে। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 44%-এর একটি স্তর দেখা Montauk Renewables Inc. উপশ্রেণীতে RSI স্তর 14 হল 65%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান Montauk Renewables Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় 207। কোম্পানির শেয়ারের জন্য ঐকমত্য মূল্য লক্ষ্য প্রায় 339। প্রকৃত মূল্য এবং ঐকমত্য পূর্বাভাস প্রায় 64% আলাদা। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার কাছে উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে Montauk Renewables Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি 208 একটি ক্রয় আদেশ খুলুন।
কোম্পানির একটি অপেক্ষাকৃত উচ্চ রেটিং আছে কারণে অর্ডার খোলা হয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন মডেল ব্যবহার করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 255 এ সেট করা হয়েছে। স্টপ লস 161 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর চুক্তিটি 18 জুন 2025 এ ট্রেডিং শেষে স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার BPK একটি কাউন্টারভেলিং বিক্রয় আদেশ। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম বর্তমান স্তরে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।